আজকে আপনাদের বলবো দত্তা ছবির শুটিংয়ের সময়ের একটা মজার ঘটনার কথা। দত্তা ছবির আউটডোরে সুচিত্রা সেনের ডিম খাওয়া নিয়ে একটা মজার ঘটনা ঘটেছিল। সুচিত্রা সেন দেশি মুরগির ডিম খান, পোলট্রির ডিম পছন্দ করেন না। এই আউটডোর হয়েছিল মেদিনীপুরের মহিষাদলে। প্রতিদিন সকাল 10টার মধ্যে কলকাতা থেকে সোজা মহিষাদলের ওই লোকেশানে পৌঁছে যেতেন সুচিত্রা সেন, সৌমিত্র চ্যাটার্জি, উৎপল দত্ত এবং শমিত ভঞ্জ। একটা গাড়িতে আলাদা যেতেন সুচিত্রা সেন, অন্য গাড়িতে একসঙ্গে যেতেন উৎপল দত্ত, সৌমিত্র চ্যাটার্জি আর সৌমিত ভঞ্জ। একদিন শুটিং শুরু হওয়ার আগে শিল্পীদের ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। সেদ্ধ ডিম, মাখন পাউরুটি আর চা। ডিমের খোসা ছাড়ানো নেই, যে যার মতো খোসা ছাড়িয়ে নিচ্ছেন। উৎপলবাবু ডিম ছাড়াতে ছাড়াতে স্বভাবসুলভ ভঙ্গিতে সমিত ভঞ্জকে বললেন, বুবু, তোমার ডিমটা এত লাল কেন হে? আমার আর পুলুর ডিম দুটো তো একদম সাদা ফ্যাটফ্যাটে, তোমারটা নিশ্চয়ই দেশি মুরগির ডিম। সমিত ভঞ্জ খুশি মনে তার ডিমটা যেই ছাড়াতে যাবেন, হঠাৎ ডিমের গায়ে কিছু একটা লেখা দেখে অবাক হয়ে গেলেন। তারপর ডিমটা চোখের সামনে এনে দেখলেন তার গায়ে লেখা আছে মিসেস সেন। সমিত ভঞ্জের অবাক হওয়ার পালা আরও বাড়ল। কী হলো, ডিমের ওপর কে লিখে রাখলো মিসেস সেন? আকাশ পাতাল ভাবতে লাগলেন তিনি। আর ঠিক সেই মুহূর্তে দত্তা ছবির প্রোডাকশান ম্যানেজার কোথা থেকে রীতিমতো হন্তদন্ত হয়ে এসে সমিত ভঞ্জকে বললেন, দাদা এক মিনিট, এক মিনিট, ডিমটা কি আপনি ভেঙে ফেলেছেন? ওটা ম্যাডামের ডিম, আপনাকে ভুল করে দিয়ে ফেলেছি। ম্যাডামের ডিম আপনি ভুল করে আমাকে দিয়ে ফেলেছেন? আমি তো মশাই এসবের কিছুই বুঝতে পারছি না, আমাদের জন্য আলাদা ডিম নাকি? সমিত ভঞ্জ প্রায় এক নিঃশ্বাসেই কথাগুলো বললেন। প্রোডাকশান ম্যানেজার তখন গোটা ব্যাপারটা সবিস্তারে সমিত ভঞ্জকে বললেন। সুচিত্রা সেন পোলট্রির ডিম খান না, তাই তার জন্য দেশি ডিমের ব্যবস্থা। দত্তা ছবির প্রযোজক ছিলেন বিমল দে। তিনি ছিলেন কাঠ বাঙাল, বাঙাল ভাষা ছাড়া কথা বলতেন না। বিমলবাবুই ডিমটার ওপর মিসেস সেন কথাটা যত্ন করে লিখে রেখেছেন। প্রোডাকশান ম্যানেজারের কথা শুনে সমিত ভঞ্জ হতবাক। ডিমের ওপর কারোর নাম লিখে রাখা হয় এই জিনিস তিনি আগে কখনো দেখেননি। সৌমিত্রবাবু একটু দূরে বসেছিলেন। সমিত ভঞ্জ তাকে হাসতে হাসতে বললেন, পুলুদা, ডিমের ওপর মিসেস সেন লেখা, এটা কেন গো? এ কথা শুনে সৌমিত্রবাবু অবাক। সে কি মাইরি বলছি, এই দেখো। সমিত ভঞ্জ ডিমটা এগিয়ে দেন সৌমিত্রবাবুর দিকে। তাই তো, সৌমিত্রবাবু ডিমটা ভালো করে নাড়াচাড়া করে দেখে ফিরিয়ে দিলেন সমিত ভঞ্জকে। এরপর প্রোডাকশন ম্যানেজার ওই ডিমটা নিয়ে চলে গেলেন। অবশ্য তার বদলে অন্য একটা ডিম দিয়ে গেলেন সমিত ভঞ্জকে। তবে ঘটনার জের আরও খানিকটা গড়ালো। লাঞ্চ ব্রেকের পর সমিত ভঞ্জ সোজা গিয়ে ধরলেন সুচিত্রা সেনকে।
ততদিনে শ্রীমতী সেনের সঙ্গে বেশ হৃদ্যতা গড়ে উঠেছে তার। সুচিত্রা সেনকে তিনি রমাদি বলতেন, আর শ্রীমতী সেন তুই করে বলতেন শমিত ভঞ্জকে। রমাদি, একটা কথা বলবো? বল না, সুচিত্রা সেন সস্নেহে বললেন শমিত ভঞ্জকে। তোমার ডিমে নাম লেখা থাকে? হাসতে হাসতে বললেন শমিত ভঞ্জ। ধ্যাত, এ হতেই পারে না, কি বলছিস তুই? আমার ডিমে নাম লেখা? মহানায়িকা খুব অবাক হয়ে জিজ্ঞেস করলেন। শমিত ভঞ্জ সোয়াদ সাহেব বললেন, হ্যাঁ রমাদি, তুমি আমাকে বিশ্বাস করো, একটুও বাড়িয়ে বলছি না। একটা সেদ্ধ ডিম দিয়েছিল আমাকে, খোলা শুদ্ধ সেই ডিমের গায়ে লেখা রয়েছে মিসেস সেন। বলিস কি রে, প্রায় আঁতকে উঠলেন মহানায়িকা। শমিত ভঞ্জ বললেন, তুমি প্রোডাকশানের লোককে ডেকে একবার জিজ্ঞেস করো, সকলেই সব জানতে পারবে। এরপর প্রোডাকশনের লোককে ডাকা হলো। ম্যাডাম ডাকছেন শুনে প্রোডাকশান ম্যানেজার দৌড়ে এলেন। তিনি সুচিত্রা সেনকে সবিনয়ে বললেন, ম্যাডাম, শমিত ভঞ্জ যা বলছেন ঘটনাটা সেই রকমই। মহিষাদলে পাইকারি যা ডিম টিম পাওয়া যায় পোলট্রির, সেই ডিমগুলোই সেদ্ধ করে শিল্পী ও কলাকুশলীদের দেয়া হয়েছে। আপনি পোলট্রির ডিম খান না বলে আপনার জন্যে দেশি ডিমের ব্যবস্থা করেছিলাম, আর তাতে প্রডিউসার মশাই আপনার নাম লিখে রেখেছিলেন। সুচিত্রা সেন জোর করে হাসি চেপে প্রোডাকশান ম্যানেজারকে বললেন, আপনি বিমলবাবুকে একটু ডেকে দিন। বিমলবাবু এলেন। সুচিত্রা সেন তাকে বললেন, বিমলবাবু, কী ব্যাপার বলুন তো, শুনলাম ডিমের গায়ে আমার নাম লিখে রাখা হয়েছে। বিমল দে বললেন, না ম্যাডাম, আসল কথা হইল গিয়া আপনি যে সে ডিম খান না তো, তাই দেশি ডিম জোগাড় করে কইরা তাতে আপনার নাম লিখা রাখছি, গণ্ডগোল হইয়া যায় তো। এবার সুচিত্রা সেন আর হাসি চাপতে পারলেন না। সেদিন শুটিং প্যাক আপ হওয়ার পর উৎপলবাবু, সৌমিত্রবাবু ও শমিত ভঞ্জ তিনজনে গাড়িতে উঠেছেন। সেই সময় হঠাৎ বিমলবাবু ছুটতে ছুটতে এলেন। হাঁপাতে হাঁপাতে বললেন, এই যে উৎপলবাবু, টাকাটা রাইখা দেন, আপনাদের রাস্তার হাত খরচা, কিছু কিনা খাইতে পারবেন। এই কথা বলে 10 টাকার একটা নোট উৎপল দত্তের হাতে গুঁজে দিতে চাইলেন তিনি। তিনজনের জন্য মাত্র 10 টাকার একটা নোট বিমলবাবু দিচ্ছেন দেখে উৎপলবাবু বেজায় চটেছেন। তিনি বললেন, তিনজনের রাস্তার খরচের জন্য মাত্র 10 টাকা, ওটা আপনার কাছেই রেখে দিন বিমলবাবু। এই কথা বলে উৎপলবাবু গাড়িতে উঠে পড়লেন। বিমল দে দমবার পাত্র নয়। এবার তিনি শমিত ভঞ্জকে ধরলেন, শমিত ভাই, টাকাটা রাইখা দাও, তোমার কাজে লাগবো। ইতিমধ্যে উৎপলবাবু ড্রাইভারকে গাড়ি চালাতে বললেন। শমিত ভঞ্জ বিমল দেকে বললেন, আমাদের টাকার দরকার নেই, ওটা আপনার কাছেই রেখে দিন দাদা। গাড়ি ছেড়ে দিল। হতাশ বিমল দে দাঁড়িয়ে রইলেন চুপ করে। শমিত ভঞ্জ জানালেন, বিমল দে এমন একজন প্রযোজক ছিলেন যিনি 10 টাকা কেন 10 পয়সা দিতে পারলে খুশি হতেন। কিছু একটা মনে পড়তেই শমিত ভঞ্জ আপন মনে হেসে উঠলেন। হাসতে হাসতেই বললেন, রমাদির কাছে বিমলবাবু একবারে টাইট থাকতেন।